Mala's Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আমার আজকের রেসিপি নিরামিষ এঁচোড়ের তরকারি। আজ আমি নিরামিষ এঁচোড়ের তরকারি বানিয়েছি। এটা খেতে খুবই সুস্বাদু হয়। একবার অবশ্যই এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। এটা আমাদের গাছের এঁচোড়। আগের দিন রাত্রে আমি কেটে ওপরে খবরের কাগজ দিয়ে রেখেছিলাম যাতে আঠাটা একটু কমে। পরের দিন সকালবেলা হাতে একটু তেল নুন মেখে এঁচোড়টাকে ছোট ছোট টুকরো করে নিলাম। জলের মধ্যেও একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। এঁচোড়ের ওই কাঁটা কাঁটা অংশগুলো ফেলে দিয়ে আর মাঝের একটু অংশ ফেলে দিয়ে ছোট ছোট টুকরো করে এঁচোড়টাকে কেটে নেব। এঁচোড়টাকে টুকরো করে কেটে নিয়ে এটাকে বেশ কিছুক্ষণ জলের মধ্যে রেখে দেবো। তারপরে এটাকে নুন হলুদ দিয়ে ফুটন্ত জলে দিয়ে একটু ভাপিয়ে নেব। ফিফটি পারসেন্ট সেদ্ধ করে নেব। সেদ্ধ হতে হতে আমি একটু মশলা করে নেব। আমি এখানে গোটা গরম মশলা ভিজিয়ে রেখেছি, তার মধ্যে দারুচিনিটা একটু বেশি দিয়েছি। দারুচিনিটা বেশি দিলে যে অনুষ্ঠান বাড়িতে রান্না হয় সেই রকম খেতে লাগে, বেশ সুস্বাদু লাগে আর একটু মিষ্টি মিষ্টি গন্ধ ও স্বাদ থাকে। এঁচোড়টা আমার ভাপানো হয়ে গেছে, এটাকে জল ঝরিয়ে নিলাম আর বড় বড় টুকরো করে আলু কেটে নিয়েছি। এখানে নিয়েছি চীনা বাদাম, কাজু বাদাম, চারমগজ, আদা, কিশমিশ, কাঁচা লঙ্কা আর গোটা গরম মশলা, গোটা জিরে, আর দেবো গোটা দুই একটা শুকনো লঙ্কা। সব কিছু একসাথে খুব ভালো করে বেটে নেব।
প্রথমে আমি আলুগুলোকে তেলের মধ্যে নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে ভেজে নেব। আলুটাকে এমনভাবেই ভাজবো যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়, তাই জন্য আলুটা আমি চাপা দিয়ে দিয়েই ভাজবো। আলু ও ভাপানো এঁচোড় একসাথে খুব ভালো করে লাল করে কষিয়ে নেব। আলু ও এঁচোড় খুব ভালো করে কষিয়ে নিয়েছি। ওগুলো তুলে রেখে আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তারপরে তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা তেজপাতা। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। টমেটোটা একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি যে মশলাটা বানিয়েছিলাম সেটা। মশলাটা দিয়ে খুব ভালো করে বেশ কিছুক্ষণ কষাবো। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দেবো আদা, জিরে, কাঁচা লঙ্কা, কাজু, চারমগজ, বাদাম, কিশমিশ সব কিছু একসাথে পেস্ট করে নিয়েছি। এটাকে আমি দিয়ে দেবো পরিমাণ মতো। দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষাবো।
দিলাম আর একটু লাল লঙ্কার গুঁড়ো, একটু ঝালের জন্য। মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম কষিয়ে রাখা আলু ও এঁচোড়। আলু ও এঁচোড় ভাজা দিয়ে বেশ কিছুক্ষণ আমি মশলার সাথে এগুলোকে কষাবো। কষানো ওটাই হচ্ছে আসল কাজ। যত ভালো কষানো হবে তত এর স্বাদ বাড়বে। আমি বেশ কিছুটা পরিমাণ জল গরম করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। যতটা আমার ঝোলের দরকার তার থেকে একটু বেশি জল দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ হতে দেব।
এবারে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, অল্প একটু চিনি আর পরিমাণ মতো ঘি আর অল্প গরম মশলার গুঁড়ো। সব কিছু দিয়ে পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নিলেই হয়ে যাবে এঁচোড় কষা। আজকের এই এঁচোড় কষাটা দুর্দান্ত স্বাদের হয়েছিল। একবার অবশ্যই এইভাবে নিরামিষ এঁচোড় খেয়ে দেখবেন, খেতে খুবই সুন্দর হয়েছিল। এঁচোড় কষানোটা আমার হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিলাম পরিমাণ মতো ঘি আর দেবো অল্প একটু গরম মশলার গুঁড়ো, দিয়ে আমি সার্ভ করে দেবো। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার আজকের লাঞ্চ মেনুতে ছিল সাদা ভাত, লেবু, কাঁচা লঙ্কা, নিরামিষ এঁচোড়ের তরকারি, আর ছিল বড়ি ও পাঁপড়ের তরকারি, আর ছিল গোলমরিচ ও বিট নুন দিয়ে টক দই আর মিষ্টি। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।